আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার যে কোনো গানের রিংটোন কিভাবে সেট করবেন। এখান থেকে দেখতে পারবেন যে কোনো গানের আপনার রিংটোন কিন্তু খুব সহজে কিন্তু সেট করে নিতে পারবেন। তার জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের মোবাইলটিকে ওপেন করতে হবে। মোবাইলটিকে ওপেন করার পর আপনাদের গান, যে কোনো গান হতে পারে, সেই গানটিকে আপনাদের সবার প্রথমে মোবাইলের মধ্যে সেভ রাখতে হবে। এবার রাখার পর সেই মোবাইলের মধ্যে কীভাবে সেই গানের রিংটোন সেট করবেন সেটাই দেখাবো। আপনাদের হতে পারে আপনাদের যে কোনো জায়গা থেকে, গ্যালারি থেকে নিয়েও আপনারা সেট করতে পারবেন আপনার রিংটোন, হতে পারে আপনার ইউটিউব থেকে নিয়ে সেট করবেন সেটাও করতে পারবেন। যে কোনো জায়গা থেকে আপনারা নিয়ে কিন্তু রিংটোন সেট করতে পারবেন। এবার রিংটোন সেট করার আপনাদের উপায় হচ্ছে এখানে সিম্পলভাবে আপনাদের যেটা করতে হবে, এখানে সেটিংসের অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। ওপেন করার পর যেটা করবেন, একটু উপরের দিকে তুলবেন, তোলার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটা অপশান থাকবে এই সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন সেটিংস, এখানে মাইকের আইকন থাকবে, এই অপশানে ক্লিক করে দেবেন। এবার ক্লিক করার পর এরকম ইন্টারফেস কিন্তু দেখতে পারবেন। এবার একটু উপরের দিকে তুলবেন, তোলার পর দেখতে পারবেন আপনাদের এখানে ফোন রিংটোন বলে দেওয়া থাকবে, বা সিম অন বা সিম টু এরকমভাবে দেওয়া থাকবে, বা ফোন অন বা ফোন টু বলে আপনাদের অপশান থাকবে। এবার ওই অপশানে ক্লিক করবেন। আমি এই অপশানে ক্লিক করছি। এবার যেই গানটা আপনার রয়েছে সেই গানের রিংটোন কিভাবে সেট করবেন, এবার সেটা করতে হলে এবার এখানে আপনাদের ওপরের দিকে থাকবে কি কাস্টম রিংটোন, বা অনেক মোবাইলে থাকবে কি আপনাদের নিচের দিকে অ্যাড রিংটোন অপশান। এবার এটা কিভাবে করবেন সেটা দেখাবো। এখানে আমি কাস্টম রিংটোনে ক্লিক করছি, বা নিচের দিকে আপনার অ্যাড রিংটোনে ক্লিক করবেন। ক্লিক করার পর যেই রিংটোনটা আপনারা সেট করবেন সেই রিংটোনটিকে আপনারা এখানে চুজ করে নেবেন। যেহেতু আমি এখানে একটি রিংটোন এখানে চুজ করে নিচ্ছি, আপনারা চুজ করে নেবেন। করার পরে দেখতে পারবেন আমার এই রিংটোনটি কিন্তু সেট হয়ে গেল আমার এই মোবাইলের মধ্যে। কিভাবে আপনাদের গানের রিংটোন সেট করতে হয় সেটাই দেখালাম। এবার যদি আপনারা সেই রিংটোনের পরিবর্তে অন্য রিংটোন সেট করতে চান তাহলে সেটা কীভাবে করবেন, আপনাদের সিম্পল হবে আপনাদের যেটা বললাম এই সেটিংসে আসতে হবে। আসার পর এখানে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন সেটিংসে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনাদের ফোন রিংটোনে ক্লিক করতে হবে, বা যে কোনো রিংটোন আপনারা যদি সেট করতে চান সেই রিংটোনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের রিংটোন কিন্তু এরকমভাবে সেট হয়ে যাবে। কিভাবে করতে হয় সেটাই দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। যে কোনো গানের রিংটোন কীভাবে সেট করবেন সেটাই দেখালাম।